Welcome back to our channel. আমি priya চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। তো অনেক দিন পর আবার ব্লগ করছি, daily vlog. তো কালকে যেহেতু monosa puja, আমাদের বাড়িতে পুজো করা হবে, তাই আজকে সারাদিনটা কি কি রান্না হবে, আজকে আমাদের নিরামিষ, তো আজকে কি কি রান্না হবে, সারাদিন কিভাবে কাটাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ আমার ব্লগটা সম্পূর্ণ দেখো, আর যদি ব্লগটা ভালো লাগে তাহলে একটা শেয়ার এবং একটা লাইক অবশ্যই করে দিও।
বাড়িতে পুজো হলে তো আগের দিন নিরামিষ খাওয়া হয়, সেই জন্য আমি আগের দিন রাত্রেবেলায় সব কিছু ধোয়া ধুয়ে রেখেছিলাম। আর মা রান্নাঘরটা পরিষ্কার করেছিল। তা পরের দিন নিরামিষ হবে, নিরামিষের জন্য আমি পুঁই শাক, পটল ভাজা আর ডাল রান্না করেছিলাম। তারপর ভাই বাজার থেকে ওল কচু নিয়ে আসে, সেটা ভাজা করি। ভাদ্র মাসে মঙ্গলবার বা শনিবার নাকি সেটা খেতে হয়। তো ওই দিক দিয়ে মা খবর পায় যে মাঠে গিয়ে দেখে যে আমাদের ছাগলের বাচ্চা হয়েছে একটা। তো সন্ধেবেলা গিয়ে ঠাকুর নিয়ে আসা হয়। সারাদিনটা তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না, অনেক কাজের মধ্যে গিয়েছে সারাদিনটা, তো সময়ই পাইনি। তো আগের দিনই ফুলের কুড়িগুলো তুলে রেখেছিলাম, কারণ প্রায় সবার বাড়িতেই পুজো আছে, তো পরের দিন আর ফুল পাওয়া যাবে না। সেই কারণে আমাদের গাছের যে কুড়িগুলো ছিল সেগুলো তুলে রেখেছিলাম। দেখো কি সুন্দর ফুটে গেছে। আর সাদা ফুলগুলো আমি আজকেই উঠিয়েছি আমাদের গাছ থেকে। তো মা মনসার মুখটা আমিই খুলে দিয়েছিলাম, কারণ আগেরবার যখন খুলিনি তখন ব্রাহ্মণ এসে বলেছিল যে মুখটা খুলে দিতে আমাকেই, কারণ ব্রাহ্মণের নাকি অনেক চাপ থাকে সেদিন। তো সব মুখ টুখ খুলে আমি এখানে একটু হালকা আলপনা করেছিলাম। আমি সেরকম এত ভালো আলপনা করতে পারি না, মনসা পুজোতে নাকি কি সাপ তারপর পদ্ম ফুলে সব আলপনা করতে হয়, তো সেটাই করেছিলাম। তো ভাই গিয়ে নিয়ে এসেছিলো পদ্ম ফুল, পদ্ম ফুল দিয়ে মালা করতে হয়, সেটা মালাটা করছিলাম, তোমাদেরকে দেখালাম। আর বোনকে এখানে নারকোল কুড়োতে দিয়েছি, ও মনে হচ্ছে সারাদিনই একটাই নারকেল কুড়োবে, তো নারকেলটা কুড়োচ্ছিল, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আর তারপর আমি সব কিছু রেডি করে বসেই আছি, বিকেল হয়ে গেছে, ব্রাহ্মণের কোনো পাত্তা নেই। ব্রাহ্মণ আসার কথা কোন এগারোটার দিকে, আর চারটা বেজে গেছে, কোনো পাত্তা নেই। তাই মা ভাবলো যে খিচুড়ি রান্না করা যাক এক কড়াই, তো মা খিচুড়িটা বসে
রায় হেতবে নিবেদয়ামি। ওম চাত্তরং তং গতি পরমেশ্বর ওম নমঃ শিবায় নমঃ।
মুন্নি এ নাই,
এতগন্ধ পুষ্পম
আরে এনে বসবি।
ওম এতগন্ধ পুষ্পম নারায়ণ বিষ্ণু দেবতাভ্যয় নমঃ। গন্ধ সর্বেভ্য সর্বদেব দেবীভ্যায় নমঃ। কার নামে পূজা হবে? বলো নমো বিষ্ণু বিষ্ণু রোম তস্য অদ্য ভাদ্র মাসে কৃষ্ণ পক্ষে একাদশী তিথি কাশ্যপ গোত্রস্য নানান দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী অষ্টনাগ পূজা কর্মাহং করিষ্যে। নমো অষ্টনাগ শ্রী জ্ঞান গণেশায় নমঃ। গন্ধ নারায়ণ বিষ্ণু নমঃ। ওম জগৎসর্বং পরিবিষ্টং মাত্রা হিনঞ্চ ভবেত কুন্দরী কাক্ষং অভ্যন্তরং শুচি। ওম মাত্রা ক্রিয়াহীন ওম ভক্তিহীন জনার্দনায় নমঃ। ওম এতগন্ধা পুষ্পম নমঃ গো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
এখন মায়ের চক্ষুদান হবে।
নমঃ সর্বেভ্য সর্বদেব দেব পান সুপারি কলা একটা ওম।
পুজো হতে হতে সন্ধে হয়ে গিয়েছিল। তো এখন যজ্ঞ হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। ভিডিওটা আমি আরেকজনকে করার জন্য দিয়েছিলাম মোবাইলটা, সে যেরকম করেছে ওরকমই হয়েছে, কারণ আমি একটুকু সময় পাইনি সেদিন, এতটাই ব্যস্ত ছিলাম, তাই সম্পূর্ণ ব্লগ আমি সারাদিনেরগুলো শেয়ার করতে পারিনি।
এই দেখ ঠাকুর তো ঠাকুর রেডি করে, ঠাকুর তো ঠাকুর রেডি করে।
নমো বিষ্ণু বিষ্ণু রোম তস্য।
পুজো শেষ হতে হতে যেহেতু সন্ধে হয়ে গিয়েছিল, তো পুজো শেষ হওয়ার সঙ্গে সঙ্গে লোক আসা শুরু হয়ে গিয়েছিল, খাবারও টাইম পাইনি, তো সবাইকে প্রসাদ প্রসাদ দিয়ে নিয়েছিলাম। আর পরের দিন সকালের এটা ভিডিও, পরের দিন আমি পুজো দিয়ে নিয়েছিলাম ঘুম থেকে উঠে। তো পরের দিন ঠাকুর ভাসানো হয়নি, কারণ বৃহস্পতিবার ছিল। তার পরের দিন শুক্রবারে ঠাকুর ভাসানো হয়েছিল, ঠাকুর বিসর্জন। সেই জন্য যে মাসি তারপর বোন ওরা এসেছিলো, তারা চলে গিয়েছিল, কারণ তাদের বাড়িতে অনেক কাজ আছে, তাই তাই আমরাই ঠাকুর বিসর্জন দিয়ে দিয়েছিলাম, আমি, ভাই, বাবা। তো ঠাকুর বিসর্জনের ক্লিপটা তোমরা দেখতে পাবে না, কারণ আমি মোবাইলটা বাড়িতে রেখে গিয়েছিলাম, নদীতে নিয়ে যাইনি। যা নিয়ম আছে মা করছিল সমস্ত নিয়মটা, কারণ এই নিয়মগুলো তো আমি করব না, এগুলো বাড়ির বউদের করতে হয়। তো মাই করছিল, ঠাকুর বরণ করছিল, ঠাকুরকে মিষ্টি খাওয়ালো, তারপর আশীর্বাদ করলো।
পুজোর দিন প্রচণ্ড প্রচণ্ড মানে কি বলবো ধকল গেছে, সারাটা দিন তো কাজ করতে হয়েইছে। রাত্রি বারোটা পর্যন্ত প্রসাদ বিতরণ হয়েছে, তারপর বারোটা সাড়ে বারোটার দিকে ঘুমানো হয়েছে। আর পরের দিন সকালে উঠে পুজো টুজো দেওয়ার পর ব্রাহ্মণকে জিজ্ঞাসা করা হয় যে ঠাকুর কি আজকে বিসর্জন দেওয়া যাবে? তখন ব্রাহ্মণ বলল যে না, বৃহস্পতিবার করে বিসর্জনটা না দেওয়াই ভালো, সেই জন্য আর বৃহস্পতিবার বিসর্জনটা দেওয়া হয়নি। তো আজকে শুক্রবার, আজকে ঠাকুরটা বিসর্জন দেওয়া হবে। জানি আমি ব্লগটা আপলোড করতে অনেকটাই লেট হয়ে গেছে, অনেকটাই লেট হয়ে গেছে সেটা আমি জানি, কিন্তু কি করব সময়ই পাচ্ছিলাম না। তার মধ্যে যে পুজোর মধ্যে যে কাজকর্ম করা হয়েছে বৃষ্টির মধ্যে সারাদিন, তো তার জন্য একটু শরীরটাও অসুস্থ হয়ে গেছে, জ্বর কাশি, গলাটা শুনে তোমরা হয়তো বুঝতেই পারবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর তোমাদের কাদের কাদের বাড়িতে monosa puja করা হয়েছে সেটাও জানিও। আর হ্যাঁ, মনসা পূজার সঙ্গে কিন্তু আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজোটাও করা হয়েছে। বিশ্বকর্মা যেহেতু ঠাকুরটা আমাদের আগে থেকেই বানানো ছিল পিতলের, তো সেই কারণে বিশ্বকর্মা ঠাকুরটাকে আলাদা করে তো বের করা হয়নি, তো তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না বিশ্বকর্মা ঠাকুরটা। বিশ্বকর্মা ঠাকুরটা ছোট করেই বানানো হয়েছে। আর এটা কি নিয়ম জানি না, কি ডিঙা নিয়ে ঘুরতে হয় চারপাশে ঠাকুরের সাত পাক, তো বাবা ঘুরছিল। তো আমাদের হয়ে গেছে সব নিয়ম, তো এখন আমরা ঠাকুর বিসর্জন করতে যাচ্ছি। তো এর থেকে বেশি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ ফোনটা আমি বাড়িতেই রাখবো। ঠাকুর বিসর্জন দিয়ে আসার পর নিয়ে এসেছিলাম মায়ের যে শালু কাপড় সেটা, তো সবার হাতে সেটা বেঁধে দেওয়া হচ্ছিলো। আমার হাতে ভাই বেঁধে দিয়েছিল, ভাইয়ের হাতে আমি বেঁধে দিয়েছিলাম। তো আজকের জন্য আমি ব্লগটা এখানেই শেষ করব। যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার এবং একটা লাইক করে দিও। টাটা।